স্বৈরাচারদের পরিণতি খুব নির্মম হয় উল্লেখ করে শহীদদের ত্যাগের বিনিময়ে স্বৈরাচার শেখ হাসিনা পালিয়ে গেছে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাহউদ্দিন আহমেদ। দুপুরে রাজধানীর জাতীয় জাদুঘরে আয়োজিত এক প্রদর্শনী গ্যালারি উদ্বোধন অনুষ্ঠানে তিনি এ মন্তব্য করেন। শায়ন সাব্বিরের রিপোর্ট, ছবি তুলেছেন হৃদয় খান।
সংক্রান্ত যে কমিশন আছে তাদেরও একটা তদন্তের দায়িত্ব।
সোমবার দুপুরে রাজধানীর জাতীয় জাদুঘরে আয়োজিত জোরপূর্বক গু'মের রাজনীতি ও রাজনৈতিক কর্মীদের বাস্তবতা শীর্ষক প্রদর্শনী গ্যালারি উদ্বোধন অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে যোগ দেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাহউদ্দিন আহমেদ।
যারা যে।
এ সময় গু'মের জন্য যারা দায়ী তাদের গ্রেফতার করে দ্রুত বিচার করতে হবে উল্লেখ করে সমস্ত জায়গা ফ্যাসিবাদ মুক্ত করতে হবে বলেও জানান সালাহউদ্দিন আহমেদ।
সমস্ত জায়গায় ফেসিবাদের দোসররা বসে আছে, আমরা তাদেরকে রেখে তো ন্যায় বিচার পাবো না। তা আমি খুবই উচ্চকণ্ঠে বলে যাচ্ছি আজকে যে গু'মের জন্য যারা দায়ী, যারা গুম করেছে, হত্যা করেছে, তাদেরকে অবিলম্বে গ্রেফতার করুন, তাদেরকে ইন্টারোগেট করুন।
শহীদদের রক্ত দিয়ে এদেশের স্বাধীনতাকে নতুন করে কেনা হয়েছে জানিয়ে শহীদদের ত্যাগের বিনিময়ে স্বৈরাচার শেখ হাসিনা পালিয়ে গেছে বলেও মন্তব্য করেন তিনি।
এই দেশ থেকে পৃথিবীর নিকৃষ্ট স্বৈরাচার ফ্যাসিবাদী শেখ হাসিনাকে পালিয়ে যেতে হবে, সেটা কিসের বিনিময়ে? শত সহস্র শহীদের রক্তের বিনিময়ে, 22,000 মানুষের আহত পঙ্গু হওয়ার বিনিময়ে।
অনুষ্ঠানে দেশের সকল জায়গা থেকে ফ্যাসিবাদের দোসরদের সরানোর দাবিও জানান Salahuddin Ahmed. Sayan Sabbir, Bijoy TV, Dhaka.